তো hello friend, welcome back to my channel. তো আমি একদম রেডি ফেডি হয়ে গেছি। তো এখন যাবো আমাদের এখানে নারায়নগড় গ্রামীণ মেলা হচ্ছে, তো একদম ওখানে যাবো। তো চলো তোমাদেরকে একদম মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি একদম মেলাতে পৌঁছে গেছি। তো এটাই মেলার গেট। তো এখন আগে ভেতরে ঢুকি, আর কী কী এসছে না আসছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ফাইনালি একদম মেলার ভিতরে ঢুকছি এখন। তো ফাইনালি একদম মেলার ভিতরে পৌঁছে গেছি। তো আমি মেলা আগেও একদিন এসেছিলাম, কিন্তু তখন আমি ভিডিও বানাইনি। তো অনেক কিছুই এসছে, তো তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। যে ডান সাইডে আছে স্টেজ, আর বাঁ সাইডে যে মেয়েদের স্টলগুলো আছে আর কি জামা প্যান্টের, তোমরা দেখতেই পাচ্ছ ভালো ভালো খুব সুন্দর সুন্দর জামা প্যান্ট এসছে। তো তোমরা এসে দেখে যাও, এখানে খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো মেয়েদেরও আছে যে জামা প্যান্ট। তো তারপরে চলে এসেছি একটা ব্যাগের দোকানে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্যাগগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির ব্যাগ আছে, ছোটো বড় সব রকমই, ছেলেদেরও আছে। তো তোমরা এসে মেলাতে দেখে যাও কীরকম। তো মেলা এখনও প্রায় ন তারিখ অবধি চলবে। তো তোমরা ভিডিওটা কবে দেখছো তার কোনো ঠিক নেই, আর আমিও কবে আপলোড দিচ্ছি তারও কোনো ঠিক নেই। তো সাইডে মেয়েদেরই বেশিরভাগ জিনিস, তো তোমরা দেখতেই পাচ্ছ যে মেয়েদেরই বেশিরভাগ জিনিস, এই যে মেয়েদের প্যান্ট জামা। তো তোমরা দেখো, তো আমি যেটা দেখছি আমি তোমাদেরকে আমিও সেটাই দেখাচ্ছি। তো ওখানে আমি ঘোরাঘুরি করি মেলাতে। তো এ সাইডে আবার ব্লাউজ ট্লাউজও পাওয়া যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে অনেক বড় মেলা বসে, তো অনেক কিছু পাওয়া যায় ঘর সাজানোর জিনিস থেকে। তো তোমরা এসে দেখে যাও। তো এই যে জুতোর দোকানও এসছে, তোমরা দেখতেই পাচ্ছ, কম দামি থেকে দামি সব রকমের জুতো আছে। এই যে এখানে অনেকই ধরনের জুতো আছে, ছেলে মেয়েদের দুজনেরই পাওয়া যায়। তো এই যে সাইডে আবার জামা প্যান্টগুলোও আছে বেশিরভাগই। তো তারপরে আমি চলে এসেছি ছেলেদের কাউন্টারে। তো যে ছেলেদের কাউন্টারে তোমরা দেখতেই পাচ্ছ যে যে গেঞ্জিগুলো টাঙানো আছে, গেঞ্জিগুলোর দাম প্রায় মনে হয় একশো টাকা না দেড়শো টাকা করে। তো এ সাইডে আবার জামা প্যান্টও আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই প্রচুর ভিড় লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে জামাগুলো টাঙানো আছে। তো প্যান্টও আছে পঞ্চাশ টাকা থেকেই মনে হয় শুরু এখানে, এই যে পঞ্চাশ টাকার প্যান্টগুলোও আছে। তো এই যে জামা টামাগুলো টাঙানো আছে, এগুলোর প্রায় একশো টাকা দেড়শো টাকা এরকমই দাম। তো তোমরা এই যে আশি টাকারও আছে জামা, তোমরা দেখতেই পাচ্ছ গরমে তোমরা পরে ঘুরবে। তো তো তারপরে চলে এসেছি হরেক মালের কাউন্টারের দিকে। তো এখানে হরেক মালের দোকান, তাই দিদি বৌদিদের ভিড় লেগে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওখানে রুমাল টুমাল অনেক কিছু পাওয়া যায়, যেগুলো যেগুলো হরেক মালের দোকানে পাওয়া যায়, অনেক কিছুই আছে, দুল টুলও আছে। তো যে এটা হচ্ছে পাঁচ টাকার দোকান। তো পাঁচ টাকার মেয়েদের মাথার এগুলো হচ্ছে গার্ডার টাডার কী সব বলে, তো অনেক কিছুই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আস্তে আস্তে করে দেখাচ্ছি, তোমরা দেখো। তো এই যে অনেক কিছুই এসছে। তো আমি এখন ঘুরি আগে। তো ওই পাশে আবার চল্লিশ টাকার কাউন্টারে চলে এসেছি, এটা হচ্ছে চল্লিশ টাকার দোকান। তো এখানে মেয়েদের এই যে বিভিন্ন ধরনের মঙ্গলসূত্র, আবার হার, কানের দুল, অনেক কিছুই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। আরও মেলাতে আমি যতক্ষণ ঘুরছি আর কি কি এসছে না এসছে সেটা তোমাদেরকে দেখাবো আমি। তো আমি এখন ঘুরছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ওই সাইডে হচ্ছে বিভিন্ন ধরনের পুতুল আছে, ঘর সাজানোর ফুলদানি টুলদানি আছে। তো এটা হচ্ছে আরেকটা কাউন্টারে চলে এসেছি মেয়েদের, এখানে সব মেয়েদের দোকান, দেখতেই পাচ্ছ হেবি সুন্দর সুন্দর মঙ্গলসূত্র, হার, আবার কানের দুল, হেবি সুন্দর আছে। তোমরা এসে ঘুরে যাও তাহলে বুঝতে পারবে। এখানে দেখা যাচ্ছে সামনে থেকে দেখলে আবার বেশি ভালো লাগবে দেখতে। তো এই সাইডেও দোকান আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
অনেকই দোকান আছে, অনেক বড়ই মেলা। তো এই সাইডে আবার এগুলো কত করে দাম, পাঁচ টাকা থেকে শুরু আর কি, তো দেখতেই পাচ্ছ। এ সাইডেও বেশিরভাগ কাপড়ই দোকান, গোটা চারপাশে ভর্তি একদম। তো একদম ভিড় তো একদম ফাটাফাটি আছে। তো তারপরে চলে এসছি, এটা হচ্ছে মানে কাঁসা দোকান। তোমরা দেখতে পাচ্ছ এখানে হাতের আংটি, বালা, আবার অনেক কিছুই আছে, যে কাঁসার জিনিসগুলো আছে, থালা টালা ছোট ছোট বড় আছে, এই যে ঠাকুরগুলো আছে, খুব সুন্দর সুন্দর ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে মানে মালাও আছে, এই যে যারা পরে আর কি শিবের ভক্ত তাদের জন্য। তো তারপরে চলে এসেছি রাইডগুলোর দিকে, যে ছেলেরা খুব সুন্দর রাইড করছে, তোমরা দেখতে পাচ্ছ জলের উপরে। তো ছোট মিনি সুইমিং পুল এটা। তো ছেলেটা জাম্পিং জাপাং করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওর পিছনটাতে আছে নাগরদোলা, এই যে নাগরদোলা পাশে ড্রাগন ট্রেনও আছে। এপাশে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ড্রাগন ট্রেন ঘুরছে। আর হচ্ছে ব্রেক ড্যান্সও এসছে, তো সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা আগে এরকম ছোটো ছিলাম আমিও এক সময় চাপতাম, এখন বড় হয়ে গেছি তা তো উঠাবে না। দেখতেই পাচ্ছ যে ছোটো ছোটো ছেলেগুলো হাতে ঘোরাচ্ছে ওটাকে। তো এটা নাগরদোলা এখন বন্ধ আছে, লোক নেই উঠা, তাই না। তো আমি সবে এখন প্রায় মনে হয় সাড়ে আটটার মতো বাজে, তো তাড়াতাড়ি চলে এসেছি আমি, তাই না এখনও মেলায় ঠিকঠাক লোক জমেনি। ও সাইডে আছে ব্রেক ড্যান্স, তো এখনও এটাতেও এখনও ভিড় এখনও জমেনি ঠিকঠাক, এই তো সবাই মেলা শুরু হবে, মিকি মাউসও আছে। তো আর একটুক্ষণ মেলায় ঘুরবো, তারপরে যাবো বাড়ি। তো একটু অনুষ্ঠান টনুষ্ঠান দেখি, তো তারপরে যাবো বাড়ি। আর তোমাদের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
নদীর ঘাটে চাষের বধূ বিছাই করোয়া, ঝিরি ঝিরি নদী বইছে বারো মাস। কালো চাঁদে কুচলা কানে ডুবলো সনাতন, কাইসারানা কাইসারানা পাইছে দর্শন, কাইসারানা কাইসারানা পাইছে দর্শন, কাইসারানা কাইসারানা পাইছে দর্শন।